আরো জোরে বলি। এই তো আমার মনে হয়ে গেল বন্ধুরা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। রাগ কইরেন না, পুরাতন ওয়াজটা আবার নতুন করে করতেছি। আমি আমার মূল আলোচনার দিকে যাব। আমি যখন মেশকাত পড়ি, আমার উস্তাদজি একটা গল্প বলেছিলেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি ছিল কি ছিল না? আরো জোরে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একদিন বিদ্রোহী কবি কাজী নজরুলকে ডাকা দিয়া কয়, নজরুল করে আছো তুমি ভুল, মাথায় তোমার মুখে নাই দাড়ি, মাথায় হইল তোমার লম্বা চুল। বিদ্রোহী কবি যেই কবি মাত্র 8 পর্যন্ত পড়াশোনা করলো, 8 পর্যন্ত যেই কবি পড়াশোনা করলো বন্ধুরা, আমি রিসার্চ করে দেখলাম 3 বছর পড়াশোনা করার পরে কোরআনের হাফেজ হইলাম, আরো একাধারে 12 বছর মাদ্রাসায় পড়া টাইটেল নিলাম। আজ পর্যন্ত আমি কোনো ভালো গল্প লিখতে জানি না, আজ পর্যন্ত আমার দ্বারা কোনো রচনা লেখা হয় না, আজ পর্যন্ত কোনো ভালো ব্যাখ্যা লিখতে আমি জানি না। কিন্তু রে বন্ধুরা, মাত্র 8 পর্যন্ত যে কবি পড়াশোনা করল বাবারা, তার হাতের লেখা ঢাকা জাতীয় বিশ্ববিদ্যালয়ে বর্তমানে চলতেছি। এত প্রমোশন পাইল কোথায়, এত ক্ষমতা কোথা থেকে পাইল? বিদ্রোহী কবি কাজী নজরুল ডাক দিয়া কয়, বাংলাদেশের মানুষ রে, আমি নজরুল কবি সারাদিন গল্প লিখতাম, সারাদিন নাটক লিখতাম, রচনা নিয়ে ব্যস্ত থাকতাম। রাত্র যখন 12টা বাইজা যাইত রে বাদুগরের নবীর পাগলেরা, সারাদিন যে কলমটা দিয়া আমি কবি কাজী নজরুল গল্প লিখতাম, কবিতা লিখতাম, নাট্য রচনা লিখতাম, এই কলমটা হাত থেকে ঢিল মেরে অন্য জায়গায় ফেলে দিয়ে রাত্রির 12টার পরে নূর নবীর মহাব্বতের একটা কলম আমি নজরুলের হাতের মধ্যে নিত। আমি নজরুলের হাতের মধ্যে নবী পাকের মহাব্বতের একটা কলম হাতের মধ্যে নিয়ে রাত্রির 12টার পরে সাদা একটা কাগজের টুকরার উপরে আমি লিখতাম, আমি যদি আরব হতাম মদিনারি পয়, যে পথ দিয়ে কদম দিত নূর নবী হযরত। আরো জোরে জোরে। আমার বাড়ি হতো যদি মদিনা শহর, দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতাম নূর নবীজির নূর কদম। আরো জোরে। নজরুল কবি শর্ট করে দিলাম। নজরুল কবি ডাক দিয়া কয়, রাত্রির 12টার পরে আমি আমার মহাব্বতের কলম দিয়ে লিখতাম তাওহীদের মুর্শিদ আমার। এই বাদুগরের ইমানদার মুসলমান বাবারা, আমি কই ফাতার মৌলবী হইলাম, মাত্র দাওরায়ে হাদিস তুমি পাশ করলা, ডবল টাইটেল নিলা। এই ইমানদার মুসলমান বাবারা, কোন দল করেন আমার দেখার আপত্তি নাই, আমার জানার কোনো বিষয় নাই। পায়ের নিচে হাত দিয়া বইলা যায়, যতক্ষণ পর্যন্ত দয়াল নবীকে জীবনের চাইতে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত আল্লাহর দরবারে তুমি সার্টিফিকেট পাইবা না। নজরুল কবি ডাক দিয়ে কই, বাদুগরের মানুষ রে, নজরুল কবি ডাক দিয়া কই, ব্রাহ্মণবাড়িয়া যারা নবীর আশিক রে, তোমরা কি ভালোবাসতে আমার দয়াল নবীকে? আমার বক্তব্যটা তোমরা একটু শোনো। আমি কয়েকবার মিট্রিক দিলাম, পাস করতে পারি নাই। আমার এত পাওয়ার কোথা থেকে আসলো রে, আমার এত ক্ষমতা কোথা থেকে আসলো? নজরুল কবি ডাকা দিয়া কয়, তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম, যেই নাম জপলে বুঝবে তোমরা খোদার কালাম তোরা মুহাম্মদের নাম। সুবহানাল্লাহ বলবেন না? একটা আওয়াজ দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ। इस रात हक मैं तो ते अज शान तजल्ली, इस नूर नबी सी है लान तजल्ली, इंसान की सूरत में आए मोहम्मद, ओले नो आखिर है लान तजल्ली। इस रात हक मैं तो ते अज शान तजल्ली, इस नूर नबी सी है लान तजल्ली। चिक्कार मेरे बोलून, क्या तारीफ मैं करता हो प्यार नबी की मुस्तफा। दिल मेरा काबा बनाए, रूह मदीना के हो गए, सबसे आला आला हो बी सबसे बाला हमारा खल्क़ से औलिया औलिया से रसूल और रसूल से आला माना बी सबसे आला। অসুবিধা হচ্ছে কারো? শোনেন, আপনাদের অসুবিধা হচ্ছে? কারো কোনো ফতোয়া আছে? ফতোয়া থাকলে আমি থাকতে থাকতে আপনারা বলবেন, আমি যাওয়ার পরে যে এটা সমালোচনা করবেন এটা জান্নাতও হইতেন না, জাহান্নামও হইতেন না। সকলে একটু দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। বাবুরা কথা বলেন, হ্যাঁ, একদম চুপ, একদম চুপ, চুপ। এ রাখেন, এ রাখেন, এ রাখেন, এখন খামোশ, খামোশ, থাক থাক, আর কথা বলবেন না, একদম চুপ, একদম চুপ, একদম চুপ। আপনে মৌলা কা প্যারা हमारा नबी दोनों आलम का दुल्हा हमारा নবী। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। নজরুল কবি ডাকা দিয়া কই দুনিয়ার বান্দারা, হে ব্রাহ্মণবাড়িয়া জেলার মোল্লারা রে, ও নরসিংদী জেলার হুজুরের দলেরা, ও গোটা বাংলাদেশের দুই টিক্কা মোল্লারা, তুমি কি নবীর প্রশংসা করো? আমার দয়াল নবীর প্রশংসা তুমি কি করো? কবি নজরুল যেই প্রশংসা কইরা গেছে, কবি নজরুল কত সুন্দর ভাষায় কয়, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের। চিৎকার মেরে বলুন।
ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে একটা মাদ্রাসা আছে, জামিয়া ইউনুসিয়া মাদ্রাসা। আসেনি? আসেনি? দূরে যাওয়া লাগবে না, বাদুগড় থেকে মাত্র মন বলছে 15 টাকা ভাড়া লাগাবে। আমি 2000 সালে এসেছিলাম, আইসা দেখি একটা জায়গার মধ্যে লাল ক্রস দাগ দেওয়া। আমি আমার ছাত্র ভাইকে জিজ্ঞাসা করলাম, বাইরে এইখানে দাগ কেন? মাদ্রাসা ছাত্র বলে, হুজুর আমাদের বড় হুজুর বইলা গেছে গো, আমার দয়াল নবী পৃথিবীটা ভ্রমণ করেছিল সাহাবাই কেরামকে নিয়ে, হযরত শের খুদা আলী, উমর আল ফারুক, হযরত আবু বকর সিদ্দিক, উসমান জিন্নুরাইন, এই চারজন সাহাবীদেরকে নিয়ে আমার দয়াল নবী পৃথিবীটা ভ্রমণ করেছিল। ক্লান্ত হয়ে যাওয়ার পরে এই জায়গার মধ্যে বসেছিল। এহার ব্যাখ্যা কি আমার বড় হুজুর স্বপ্ন যুগে দেখেছে? চিৎকার মেরে বলেন। এখন আছে কিনা নাই আমি বলতে পারি না। আছে? সুবহানাল্লাহ বলতেন না। ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়া মাদ্রাসায় যদি আমার দয়াল নবী আইসা বসতে পারে, আশিকের মন কারে আমার দয়াল নবী বসতে পারে কিনা বলে, কথা বলেন। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, রাখেন রাখেন রাখেন, অসুবিধা দিতেছে কারো? রাখেন রাখেন। নিজের বেলা আইলে খালি ফেট বুড়িস, আর অন্যের বেলা খালি হানিস হানিস হানিস। আমরার কাছে আইলে নবী শিরক হয়ে থাকা, আমরার কাছে আইলে নবী বেদাত হয়ে থাকা, কিন্তু আমার বাবার বাড়িতে আইলে শিরক কোন বাজা। মিথ্যা কইলাম? এই কোরআন হাদিস পড়ে, দলিল পড়ে, আগে জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার দিকে তাকান, কথা বলেন। ওই জায়গায় যদি দয়াল নবী আসতে পারে, তাহলে আবার নবী বোঝা যায় মরা নবী না। নবী জেতা হয়ে আছে, জেতা থাকলে বুঝা লয় হাসরের ময়দানে। আর কিছু কইলাম না, অসুবিধা হইব? রাগ করেন আপনারা? হ্যাঁ, পায়ের নিচে হাত রাখছি, বাবার গল্প কইতাছি।